এটা কিন্তু অন্য জায়গা হলে আমরা বলতাম, এই ঘটনা যদি সোনাগাছিতে ঘটতো আমরা বলতাম এটা হতেই পারে, কিন্তু এই ঘটনা আরজিকরের মতো জায়গা হতে পারে না।
আমরা বলছি আপনি এই যে কথা বলেছেন,
সাবধান, যৌনকর্মীদের অপমান সহ্য করছি না, করব না।
একটা ধর্ষণকে ধর্ষণ বললেন, আর আরেকটি যৌনপল্লীর ধর্ষণ সে দেখা যেতে পারে। এই যদি আমি কি বলবো, এই মানসিকতা, এই মাইন্ডসেটটাকে আমরা ধিক্কার জানাই। এই তিনি শিক্ষিত উচ্চপদস্থ প্রাক্তন পুলিশ কর্তা, আর আইন বিরুদ্ধে কথা বলছেন। তাহলে যৌনপল্লী মহিলাদের যে কেউ বলাৎকার করতে পারে, যে কেউ ধর্ষণ করতে পারে, তাদের না বলার জায়গা নেই। আজকে এই জায়গায় নামিয়ে নিয়ে এসছেন এবং তাই জন্য তারা আজকে প্রতিবাদ করছে। আর আপনি মহিলা চিকিৎসক যার উপরে যে ধর্ষণ এবং মৃত্যু যেটা হয়েছে সেটা অত্যন্ত নিন্দনীয়, এবং আমরা সত্যি এখনও তখনও কিন্তু এই যৌনপল্লী মহিলারা কিন্তু জাস্টিসের জন্য র্যালি করেছে। সুতরাং সেই ধর্ষণটাও হওয়া উচিত ছিল না, সেই মৃত্যু হওয়া উচিত নয়। তাই বলে আমার শরীর, তাদের শরীর ধর্ষণটা আমার শরীর ধর্ষণে আলাদা, এটা সত্যি কাঙ্ক্ষিত নয়। এবং আজকে তাই স্বতঃস্ফূর্তভাবে প্রতিবাদ। শুধু তারা নয়, প্রায় 8টা রাজ্য থেকে অল ইন্ডিয়া নেটওয়ার্ক বলে একটা আছে সেক্স ওয়ার্কার্সদের, তাদের প্রতিনিধিরা তড়িঘড়ি একদিন নোটিশে চলে এসছে যে পশ্চিমবাংলায় এই কথাটাও হয়েছে। সভ্য সুশীল সমাজ থেকে এই কথাটা যে বলেছেন পঙ্কজ দত্ত, তার বিরুদ্ধে তারা আজকে।
নিঃশর্ত ক্ষমা চাইতে হবে, চাইতে হবে। প্রাক্তন আইপিএস অফিসার পঙ্কজ দত্ত, তোমার কুমন্তব্যের জেরে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে, চাইতে হবে, চাইতে হবে। ধিক ধিক ধিক্কার।
দিনকে দিনকে না মানুষ নিচে চলে যাচ্ছে, মানুষের মানসিকতাটা মানে পরিবর্তন হচ্ছে না, আরও জঘন্য দিকে চলে যাচ্ছে। তো রেপের দিকটা আজকে দেখুন, ওরকম একটা জায়গায় যদি আজকে আমি তো এত বড় বড় হলাম, এত বয়স হলো, কিন্তু আমি এরকম জিনিস দেখিনি। সেটা মানসিকতাটা কত নিচে হতে পারে, তো এরকম একটা কাণ্ড ঘটাতে পারে। তাহলে ভাবুন মানুষের মানসিকতা কোথায় চলে। আজকে দেখুন না, পঙ্কজ দত্তর কথাটাই দেখুন, উনি একজন বয়স্ক লোক, শিক্ষিত লোক, উনি একটা রিটায়ারমেন্ট লোক, এতদিন সরকারি চাকরি করে এসছে, তারপরে তার মুখে এরকম কথা, তার মানে কি তিনিও মানে আমার মনে হয় ও করতে পারে, ও একটা ধর্ষণ করতে পারে।
ধিক ধিক ধিক্কার,
তাহলে ওর মনে হচ্ছে আমি সোনাগাছি চলে যাবো, ধর্ষণ করবো না, মানে কি একটা বাজে, মানে এই কথাটা তো মানাই যায় না।
ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার।
যৌনকর্মীরা আছে বলে ধর্ষণ হবে না, আর নেই বলে ধর্ষণটা হবে কেন, হবে কেন, তাই না?
নারীদের অপমান সহ্য করছি না, করব না। যৌনকর্মীদের অপমান সহ্য করছি না।